আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে ছবিটা আপনারা দেখতে পারতেছেন এই ছবিটা আসলে কোনো ফেক না, কোনো এডিট না, ছবিটা জেনুইন একটা
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ছবি। এদের মতো মানুষ যদি এই কাজটা করে, আমার মতো প্যান্ট শার্ট পরা যে ছেলেপেলেগুলো আছি, আচ্ছা আমরা কি করব?
ঠিক বলেছ।
আপনাদের দ্বারা তো আমরা কিছু শিখবো, আমরা কিছু শিখবো। কেন ভাই এগুলো কেন আপনাদের করা লাগবে বলে? আমরা যারা প্যান্ট শার্ট পরা আছি আমাদেরকে আপনারা নিষেধ করবেন। আপনারা দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, সুন্নতি লেবাস আপনাদের, আশা করি আপনি একজন ভালো একজন মাওলানা,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু আপনি ভালো একজন মাওলানা হয়ে আপনি কেন ভাই এমন একটা ছবি তুলতে গেলেন? এই ছবিটা তো কোনো এডিট না, প্লাস কোনো ইয়া জেন মানে ফেক না, জেনুইন একটা। আর এই যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন আপনারা, এই লোকটার বাসা হলো আপনার মানিকগঞ্জে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আর মানিকগঞ্জে যে ছবিটা তুলেছিল সে পোস্ট দেওয়ার কারণে তার উপরে অনেক ধরনের বিপদ আসছে, আমরা দেখেছি।
আমি কি কাউকে গালি দিয়েছি?
ভাই আপনারা একটু সতর্ক হন। আপনাদের আপনাদের মতো মানুষ যদি এই কাজ করে আমরা কই থাকবো, আমরা কই যাব? তাই এখনো সময় আছে ভাই, আপনার ভুলটা আপনি শুধরিয়ে নিন। আপনারা আমাদেরকে শিখাবেন।
मजा नहीं आ रहा है।
সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন কিংবা কোনো ভুল হয়ে থাকে কোথায়, অবশ্যই নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
माँ चूत गई।